হ্যাঁ, ঘর থেকেই কথা বলছি। হ্যাঁ, 2-3 ঘন্টা পরে আসবে। নামটা তুমি ভুল বলছো, এটা Sumita আছে। যখন কথা বলছিলাম তখন বলছিল না ঘরে। দেখেছো কি তাকে ওই নীল নদীর ধারে, বৃষ্টি পায়ে পায়ে কি যেন কি তার নাম।
এই বলছি তুমি আমাকে একটু নিয়ে যাবে তো আজকে?
কোথায়
ওই শপিং করতে যাবো।
শপিং করতে যাবে?
আর এবারে সেল দিচ্ছে, ওই সেলে যাবো, কুর্তি জ্যাগিংস এসব।
আমার সময় নেই, ভাল লাগছে না।
কিছু বললেই তোমার সময় নেই। ঠিক আছে, তোমাকে যেতে হবে না। আমাকে ড্রেসটা পরে কেমন লাগছে বলো?
ভালো লাগছে।
আচ্ছা 500 টাকা দাও।
500 টাকা
500 টাকাই মাত্র টাকা চেয়েছি না তোমাকে আমি 10,000 টাকা চেয়েছি, তুমি এমন ভাব করছো। 500 টাকা চেয়েছি মাত্র, 500 টাকা।
হবে না, 500 টাকা।
তোমার মুড সবসময় এরকম কেন বলো তো?
কিছু বললেই মুড কেন এরকম বলো তো?
ভালোবেসে দেবে তো, যে হ্যাঁ শোনা হবে, ভালোবাসাটাই জানো না।
যাও,
এই তোমার জন্য কি আনবো?
আমার জন্য কিছু আনতে হবে, তুমি যাও না।
তোমার মুডটা এরকম কেন?
যাত্রী গরমে মুড কেমন হবে আবার দেখছো
500 টাকা দিলে বলে তুমি কিছু মনে করলে নাকি?
না? তুমি তো পকেট থেকে ঝেড়ে রেখে দিয়েছো অলরেডি।
তার 500 টাকা দিতে পারতো তো।
তুমি যাও দিন, দিন।
কিপটে মানুষের কাছ থেকে এটা পেয়েছি, এটাই যথেষ্ট। ঠিক আছে, আমার আসতে দেরি হবে।
ঠিক আছে,
ও ভালো কথা, ওখানে সব খাবার টাবার তৈরি করা আছে, যদি বাজে দেরি হয় তুমি খেয়ে নিও।
ঠিক আছে।
হ্যাঁ, যা গরম পড়েছে,
তোমার দেরি হবে মানে কতক্ষণ দেরি হবে?
মিনিমাম যাচ্ছি মানে তো বুঝতে পারছো 2-3 ঘন্টার খেল আছে।
ঠিক আছে যাও।
কেন, তুমি কোথাও যাবে নাকি?
না, ঘরেই থাকবো।
ও ঠিক আছে, আসছি। হ্যাঁ, আর ভালো কথা, ফেসবুক একদম খুলবে নাই বলে দিলাম।
ঠিক আছে, আমি একটু খোঁজে দেখছি।
ঠিক আছে, আসছি। হ্যাঁ, টাটা।
ঠিক আছে। চলে গেছে মনে হয়। ফোনটা এবারে করা যাক। টিডিং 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 টিডিং। হ্যাঁ, হ্যালো, বাবা কতক্ষণ পরে ফোন ধরলে? 4-5 বার রিং হলো তারপরে। কোথায় আছো? ও, আমিও ঘরে। হ্যাঁ, ঘর থেকেই কথা বলছি। হ্যাঁ, ও তো চলে গেছে, এখন 2-3 ঘন্টা পরে আসবে। আর বলো না, ও থাকলে আমার মাথা খারাপ করে দেয়। এই মাত্র এক্ষুনি, ঠিক আছে, আসতে না আসতেই ঘরে ঢুকেছি, বলছে 500 টাকা দাও। ঠিক আছে, আবার 500 টাকা নিল, নিয়ে আবার চলে গেল মার্কেটিং করতে। মানে মাথা খারাপ করে দেয়। আর তোমার কোনো বায়নাই নেই। ওফ, কত সুন্দর দেখতে তোমাকে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যালো হ্যালো, শোনো না, আমি পরে কথা বলছি। হ্যাঁ
কেন ফোনটা কেটে দিলে কেন? হ্যাঁ, কে ছিল তোমার ফোনে?
হ্যাঁ, আরে সেই সৌরভ।
ও, কি গল্প করছিল গো?
হ্যাঁ, গল্প করছিলাম এমনি, একটা দরকারি কথা বলছিলাম।
কি গল্প করছিলে?
তুমি যাওনি?
না গো, ভাবলাম বরটাকে ছেড়ে একা একা যাবো, তোমাকে খুব মিস করছিলাম।
ওরে বাবারে, তুমি গরমে সরে যাও, ছেড়ে ওরকম করো না, ভালো লাগছে না।
কেন?
না
আর আমি কিপ্টে বরের কাছ থেকে 500 টাকা নিয়েছি, আমি কোনো জিনিস কিনবো সেটা থাক, দরকার নেই।
তুমি যাও, তুমি কি জন্য এসছো আগে বলো।
গল্প করতে আসলাম তোমার সাথে। না সবসময় শপিং করি, থাক এবার আর শপিং করবো না, বরের সাথে গল্প করতে যাই।
আচ্ছা তুমি যাও, ভালো লাগবে।
বলছি আমি তো ফোনটা ফেলে গেছিলাম, ফোনটা যদি না ফেলে যেতাম এখানে যে প্রেমের গল্পটা হচ্ছে আমি কি করে জানতাম? কে ছিল ফোনে?
কোথায় কোথায়?
কথা বলার চেষ্টা করবে না। তোর 500 টাকা, 500 টাকা দিচ্ছিস না? 500 টাকা তোর কাছে ঝেড়ে নিয়ে গেছি না? মানে আমার বাইরের লোক আছে, আমি তার কাছ থেকে নিয়ে যাবো।
হ্যাঁ সোজা করে যাও।
কে ফোনে ছিল? ফোন কোথায়? ফোন কোথায়?
ফোনটা সৌগত ছিল। এই এই দেখো, আরে বাবা, ফোনে লোক কেউ ছিল।
তুই কি সৌগত না?
এই দেখ,
হাতটা দাও ফোনে,
এই দেখ,
ব্যাস কথা। সুস্মিতা বৌদির সাথে গল্প করছিলে? কি দেখে তুমি আমাকে?
নামটা তুমি ভুল বলছো, এটা Sumita আছে।
সরি, মিস্টেক হয়ে গেছে আমার। তুমি Sumita বৌদির সাথে গল্প করছিলে?
এই 5 টাকা বলছি, 500 টাকাটা নাও।
তোমার বউ আছে ঘরে?
আরে এটা হচ্ছে,
তোমার বউ আছে ঘরে? আমি তোমাকে প্রশ্ন করেছি, হ্যাঁ কি না বলো।
যখন কথা বলছিলাম তখন বউ ছিল না ঘরে। দেখো যখন কথা বলছিলাম তখন তো তুমি ছিলে না বলো।
তুমি কি, আমি তোমার সাথে কি ইয়ার্কি মারার জন্য এখানে বসে আছি?
ওরে বাবা, এটা Sumita মানে সৌগত, সৌগত মানে Sumita, মানে ওর নামটা আমি মেয়েদের নাম করে রেখে দিয়েছিলাম।
চাল মানে গম, গম মানে আটা, এটা আমাকে বুঝতে পেরেছো?
আবার না, ওটা আমি ওকে রাগাই।
আমি তোমাকে যেটা কথা বলছি সেটা শোনো ভালো করে। ওর জন্য তুমি আমাকে জিজ্ঞাসা করলে যে তুমি কতক্ষণ যাবে, ওই জন্য মুডটা গরম করে রাখলে যাতে আমাকে তুমি ধরতে পারি।
তা আমি একটা ঘরের বউ একটা মার্কেটিং করতে যাবে, কতক্ষণ সময় লাগবে সেটা আমি জিজ্ঞেস করবো না?
হ্যাঁ, সময়টা তুমি ওই কারণে জিজ্ঞেস করছো না, ও তো ভালোবাসার টাইমে, ফোনে গল্প করার টাইমে জিজ্ঞেস করছো।
এই আমি একটা কথা বলবো, তুমি ডিটেলসে যেও না, তুমি সোজা সবে নিয়ে চলে যাও, যাও, আবার ডিটেলসে যেতে হবে না, যাও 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 যাও। ফোনটা আমাকে দাও, আমি একটু খবর দেখছিলাম, যাও।
এখানে চুপচাপ আমাদের দাঁড়াতে বলেছি আমি, চুপচাপ আমাদের তাকিয়ে আমার প্রশ্ন উত্তর দাও। কবে থেকে চক্কর চলছে? তুমি লজ্জা করে না? তুমি কি ছোট বাচ্চা দিয়ে তোমাকে শেখাতে হবে? একটা জল জ্যান্ত বউ আছে, আমি তো এখানে বেঁচে আছি নাকি? আমি যদি মরে যেতাম সে ব্যাপারটা আলাদা। তুমি আমার চোখের সামনে এইসব করছো, তাহলে আমি যখন থাকলে তখন বাপের বাড়ি তখন তুমি কি করবো বলো?
আমি জাস্ট কথা বলছি।
ওর জন্য ফোনে বিজি বিজি পাই, আর শুধু বলে এ ফোনে ও ফোনে সুমন সুমন যার পার নাম তার নাম দিয়ে দাও। হ্যাঁ, আজ থেকে ফোন দেখা বন্ধ, ফোন ঘাটাও বন্ধ, ফোন দেখাও বন্ধ, ফোন আমার কাছে একটা ফোন ব্যবহার করবে না, আমি বলে দিলাম।
তোমার কি খুব গরম হচ্ছে? আমার দেখো কেমন ঘাম বার হচ্ছে।
গরম আমার অন্য জায়গায় হচ্ছে।
দাঁড়াও আমি জল এনে দিই তোমাকে, বুঝলে? তোমার মাথা গরম হয়ে গেছে, বুঝতে পারছি। দাঁড়াও,
আমি কি তোমার কাছে জল চেয়েছি? তুমি কথায় কথায় তুমি আমাকে জল নিয়ে তুমি ঘোরাতে চেয়েছো?
ঠান্ডা জল খাও, ঠান্ডা জল খাও।
বোতল আমি ভেঙে দেবো, কিন্তু নতুন বোতল সবাই আমি কিনে নিয়ে এসেছি, আমি কিনে নিয়ে এসেছি বোতলটা, আমি কিন্তু ভেঙে দেবো।
আচ্ছা আমি খাচ্ছি।
লজ্জা করে না? যে দেখেছি বউ নেই অমনি প্রেম কথা শুরু করবো। ভাগ্যিস আমার ফোনটা ছিল ঘরে।
আর শোনো না, বলছিলাম যে তোমাকে যদি আরো 1000 টাকা দিই তোমার কি হবে? কেনাকাটি হয়ে যাবে? আমি এমনি কথা বলছিলাম।
বলছি তুমি কি আমাকে টাকা দিয়ে ভোলানোর চেষ্টা করছো? টাকা দিয়ে ভোলানোর চেষ্টা করছো?
না না, আমি বলছি শপিংটা তুমি যদি 1000 টাকা দিয়ে তোমাকে আরো দেওয়া হয় শপিং এর জন্য, তাহলে এই টপিকটা নিয়ে ঝগড়াটা বন্ধ হবে কি?
1000 টাকা তুমি আমাকে দেবে, আমি টপিকটা ঝগড়ার জন্য বন্ধ করবো?
এই ঝগড়াটা আর এই টপিকটাকে বন্ধ করে দেবো।
কিসের জন্য? আর 5000 টাকা তো আমি চিন্তা ভাবনা করে দেখছি।
1000 টাকায় কিছু হয় নাই বাজারে।
একটা টাকা দেবো না।
তাহলে আমিও টপিক বন্ধ করবো না। কোনো কথা আছে? ঝগড়া যখন করেছো তখন কোথায় বাড়ি আমাকে বলে সেখানে যাবো।
দেখো এটা ছেলে।
আচ্ছা, তোমার তো এত সুন্দর একটা বউ আছে, হ্যাঁ, তুমি আমাকে দেখে বলো না তুমি কোন Sumita না ফুমিতা তাকে দেখে গলে গেছো বৌদি?
ওরে বাবা, এটা ছেলে, তুমি বুঝো,
তোমার কলারটা ধরতে এখন বাকি আছে আমার।
তুমি গলাটা টাচ করে মানে সাহস কি করে হলো?
সাহস দেখাবো আমি?
আমি কথা বলছি শোনো, তুমি 500 আছে, আরো 1000 টাকা নিয়ে কি ফেসিয়াল মেসিয়াল কিনে বলছিলে, চলে যাও যাও যাও।
তুমি বোকা পেয়েছো নাকি? না, আমার মাথা পাগলা আছে, আমি পাগলি। হ্যাঁ হ্যাঁ, আমাদের সুযোগ হবে 3 ঘন্টা জায়গায় 5 ঘন্টা।
শোনো না,
বৌদি জানো তো, তোমাকে না দেখলে না আমি থাকতে পারি না, সত্যি কথা। আর তোমার সময় কাটানো যে এইসব কথাগুলো বলবি না, এইসব দিনগুলো বলবি, এই কথাগুলো বলবি আমার সামনে?
এই
পিছনে দাঁড়িয়ে আছে কি আছে হুসে, এত প্রেমে মগ্ন গল্প।
শোনো না, আমার টাইম হয়ে গেছে ক্লাবে যাওয়ার।
চোখের সামনে থেকে আসিস কি তোর বাড়িতে? তার ঘরে আজকে ঢুকে দেখিস, তোর ব্যবস্থা করছি আমি।